জয়গুরু নমস্কার, আমি হৃদয় সরকার। আমি আসছি কল্যাণী ঘোষপাড়া থেকে, ROY INSTRUMENT & FURNITURE, এখানে বিন্নগর। তা আমাদের মনের মানুষ শুভঙ্কর রায়, যার সাথে সাক্ষাৎ হওয়ার পরে আমার খুব ইচ্ছা জেগেছিল একটা যন্ত্র নেওয়ার, তাই আজকে সেই যন্ত্রটা নিতে আসছি। বাবা মহেশ্বরের ভোলানাথের মূর্তি এবং দোতলাটা এত সুন্দর লাগলো, আশা করি ভালো লাগবে। আপনারাও আসুন এবং দেখবেন। আর খুব সুন্দর, মানে ফিনিশিং যেরকম, সাউন্ড সেরকম, আর যন্ত্রটা সেরকমই হয় এবং নিজের মতো মাপ যতটুকু দরকার আপনারা বলবেন অবশ্যই, আশা করি বেশি ভালো। তা খুব ভালো লাগছে, আমি যন্ত্রটা নিচ্ছি, আজকে আসছি এখানে। জয় গুরু, নমস্কার। দেখুন একটু বাজনা।
বাজিয়ে দেখাও সাউন্ডটা কীরকম হয়।
খুব সুন্দর সাউন্ডটা, ভালো লাগলো, দেখুন। জয় গুরু, জয়।